আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বাংলাদেশের টাকা কি পরিবর্তন হতে পারে? সোশ্যাল মিডিয়াতে এরকমই কথা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের টাকা পরিবর্তন করা হবে। তার কারণ হচ্ছে বাংলাদেশের টাকার মধ্যে শেখ মুজিবুর রহমানের ছবি আছে। আর কিছুদিন আগে শেখ মুজিবুর রহমানের যত মূর্তি ছবি সব ভেঙে শেষ করে দিয়েছে। ফেসবুকে অনেকের লেখা দেখতে পাচ্ছি যেখানে অনেকের দাবি যে বাংলাদেশের টাকা পরিবর্তন করা হোক, কারণ টাকার মধ্যে শেখ মুজিবুর রহমানের ছবি আছে। যেহেতু শেখ মুজিবুরের মূর্তি ফটো সব কিছু ভেঙে তার নাম নিশানা মুছে দেওয়া হলো, তাহলে টাকা থেকে তার নাম নিশানা মুছে দেওয়া হবে না কেন? টাকা থেকেও তার নাম নিশানা মুছে দেওয়া হোক, এরকমই দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়াতে। তো এর সত্যতা কতটুকু এই সম্পর্কে আজকের এই ভিডিওতে আলোচনা করে জানাবো। টাকা পরিবর্তন করা অতটা সহজ বিষয় নয়। টাকা পরিবর্তন করতে গিয়ে বিশাল বড় ঝামেলায় পড়তে হয় এবং টাকা নতুনভাবে ছাপানোর জন্য প্রচুর পরিমাণে খরচ হয়। এই ভিডিওতে আপনাদেরকে আমি সব বিষয় জানাবো। এই বিষয়গুলো হয়তো আপনারা অন্য কোথাও শুনেননি। প্রথমত আমরা জানব যে টাকা তৈরি করার জন্য কত পরিমাণে খরচ হয়। তারপরে জানব যে টাকা যদি পরিবর্তন করতে যাই তাহলে কি পরিমাণ খরচ হবে বা লস হবে। বাংলাদেশের টাকার ডিজাইন পরিবর্তন এবং বিশেষত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি পরিবর্তন করার বিষয়ে বিভিন্ন সময়ে আলোচনা হয়ে থাকে। তবে এ বিষয়ে সরকারিভাবে কোনো ঘোষণা বা সিদ্ধান্ত নেওয়া হয়নি। কিভাবে শেখ মুজিবুর রহমানের ছবি টাকাতে ছাপানো হলো? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের স্বাধীনতার নায়ক। 1971 সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় তার নেতৃত্বে দেশ স্বাধীন হয়। সেই হিসাবে শেখ মুজিবুর রহমান বাংলাদেশের স্বাধীনতায় বড় ভূমিকা পালন করে। এজন্য সম্মান এবং তার মর্যাদা হিসাবে টাকাতে তার ছবি দেওয়া হয়। দেশের টাকা পাল্টানো বা নতুন টাকা চালু করতে অনেক খরচ হবে এবং জটিল কাজ। টাকা পাল্টানোর জন্য বিভিন্ন রকমভাবে খরচ হয়ে থাকে। যেমন প্রতিটি দেশের কেন্দ্রীয় ব্যাংক নতুন টাকা ছাপানোর জন্য বিভিন্ন কোম্পানি বা প্রতিষ্ঠানের সাথে চুক্তি করে। নতুন টাকা ছাপানোর খরচ নির্ভর করে ব্যবহার, উপাদান, সুরক্ষা বৈশিষ্ট্য এবং প্রয়োজনীয় নোটের পরিমাণের ওপর। বাংলাদেশে নতুন টাকা ছাপানোর খরচ সম্পর্কে জানতে হলে বেশ কিছু বিষয় বিবেচনা করতে হবে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী নতুন টাকা ছাপাতে প্রতি বছর প্রায় 500 কোটি টাকা খরচ হয়। এই খরচের মধ্যে রয়েছে কাগজ, কালি, নিরাপত্তা এবং অন্যান্য জিনিস।
একটি 1000 টাকার নোট ছাপাতে খরচ হয় প্রায় 8 টাকা, যেখানে 500 টাকার নোটের খরচ 60 টাকা এবং 100 টাকার নোটের খরচ 5 টাকা। অন্যান্য ছোট মূল্যের নোটগুলোর খরচ রয়েছে, যেমন 50 টাকা নোটের খরচ 3 টাকা, 10 টাকা নোটের খরচ 2.2 টাকা। অন্যদিকে টাকা ছাপানোর মেশিনের দাম নির্ভর করে তার ধরন এবং ক্ষমতার ওপর। বাংলাদেশে টাকা ছাপানোর জন্য অত্যাধুনিক যন্ত্রপাতি ব্যবহার করা হয়, যার দাম কয়েক কোটি হতে পারে। তাছাড়া যদি টাকার নকশা পরিবর্তন করতে হয় বা পুরাতন টাকা নতুন টাকায় রূপান্তর করতে হয়, তাহলে এই খরচ আরও বাড়তে পারে। এই জন্য একটি সম্পূর্ণ নতুন সিস্টেম প্রতিষ্ঠার প্রয়োজন হতে পারে, যার সাথে আরও বেশি খরচ যুক্ত হবে। এই বিষয়গুলো বিবেচনায় নিয়ে নতুন টাকা পরিবর্তন করা একটি অত্যন্ত ব্যয়বহুল এবং জটিল প্রক্রিয়া। তারপরও সেই টাকাটা বিতরণ করতে, দেশের বিভিন্ন স্থানে ছড়িয়ে দিতে, তা সুরক্ষিত রাখতে ইত্যাদি কাজের জন্য আরও খরচ হয়। আর সবচেয়ে বেশি খরচ হয় যে নতুন টাকা তৈরি করার জন্য আবার নতুন মেশিন কিনতে হয়। টাকা ছাপানোর মেশিনের দাম কত? টাকা ছাপানোর মেশিনের দাম নির্ভর করে মেশিনের প্রযুক্তি ক্ষমতা এবং উৎপাদন ক্ষমতার ওপর। অত্যাধুনিক টাকা ছাপানোর মেশিনের দাম কয়েক মিলিয়ন ডলার থেকে শুরু করে কয়েক ডজন মিলিয়ন ডলার পর্যন্ত হতে পারে। উদাহরণস্বরূপ, একটি উচ্চমানের অফসেট বা ইন্টাগ্লিও প্রিন্টিং প্রেসের দাম 20 থেকে 30 মিলিয়ন ডলারের কাছাকাছি হতে পারে। তবে বাংলাদেশ ব্যাংক তাদের নিজস্ব টাকা ছাপানোর জন্য অত্যাধুনিক মেশিন ব্যবহার করে, যা বিভিন্ন আন্তর্জাতিক কোম্পানি থেকে সরবরাহ করা হয়। তো একটা কথা আমরা বুঝতে পারলাম যে টাকা ছাপানোর মেশিনের দাম কয়েক মিলিয়ন ডলারের বেশি হতে পারে। অনেক কোটি কোটি টাকা খরচ হবে শুধু মেশিন কিনতে, এবং তারপরে টাকা ছাপাতে খরচ আছে। আবার টাকাগুলোকে বাতিল করে নতুন টাকাকে আবার মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য খরচ হবে। তারপর যাদের কাছে টাকা আছে সেই টাকাগুলোকে আবার নতুন টাকায় পরিবর্তন করতে মানুষের পেরেশানি, সময় অপচয় ইত্যাদিভাবে অনেক সমস্যার কারণ। টাকা পরিবর্তন মানে দেশের প্রচুর পরিমাণে সমস্যা এবং ক্ষতি, লস সব কিছু। টাকা পরিবর্তন করা মানুষ সহজে ভাবে না। টাকা পরিবর্তন করতে গেলে দুর্নীতিও ছড়িয়ে পড়তে পারে, আবার সেই টাকা পরিবর্তন করতে গেলে নকল টাকারও আবিষ্কার হতে পারে। এইসবকে সামনে রেখে দেশের টাকা পরিবর্তন করা বোকামি কাজ বলে মনে করে থাকে বুদ্ধিমান মানুষ। সৌদি আরবের সরকারের ছবি টাকার মধ্যে দেখতে পাওয়া যায়, আবার বিভিন্ন দেশের সরকারের ছবি তাদের টাকার মধ্যে দেখতে পাওয়া যায়।
একই রকমভাবে বাংলাদেশের শেখ মুজিবুর রহমানের ছবি টাকার মধ্যে দেখা যায়, কিন্তু টাকা থেকে ছবি হটানোর যে যুক্তি বা সোশ্যাল মিডিয়াতে যেটা দেখা যাচ্ছে তা অত্যন্ত পরিমাণে খরচ এবং সমস্যার বিষয় হয়ে দাঁড়াবে। তাই বাংলাদেশে আপাতত টাকা পরিবর্তন করতে হবে বা টাকা পরিবর্তনের কোনো পরিকল্পনা সরকারিভাবে ঘোষণা করা হয়নি, আর ভবিষ্যতে হবে কি না জানা নেই। তো বর্তমানে যারা শেখ মুজিবুর রহমানকে পছন্দ করেন না, তার মুখ দেখতে চান না, তাদের কিন্তু টাকার মধ্যে প্রতিদিনই মুখ দেখতে হচ্ছে। আসলে তাকে পছন্দ না করার কোনো কারণ থাকতে পারে না। সে দেশ স্বাধীন করেছে, সে অবদান ভুলে গেলে চলবে না। তো যাই হোক, শেষে আপনারা কমেন্ট করে জানান যে টাকা পরিবর্তন করার দরকার আছে কি নেই। দেশের টাকাতে কার ছবি থাকলে ভালো হয়, নাকি ছবি ছাড়াই টাকা ছাপানো ভালো হবে? আপনাদের মতামত কমেন্ট করে জানাতে পারেন।